টোটোর ভেতর নাবালিকা মেয়ের সাথে কুকর্ম করার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার অভিযুক্ত টোটো চালক।
আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন আসে যে একটা মেয়ে, নাবালিকা মেয়ের সাথে নাকি একজন রিক্সা পুলার সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করে। তো অ্যাকর্ডিংলি আমরা ওই রিটেন কমপ্লেনের উপর বেস করে একটা কেস রেজিস্টার করি, যার কেস নাম্বার হয় Women PS 2025 WKH 010, dated 19/9/25, under section 75(2) of
ত্রিপুরায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে ব্যাটারি চালিত অটো এবং টোটো। একাংশ অটো এবং টোটো চালকদের দাদাগিরিতে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষজন। এবার টোটোর ভিতরে এক নাবালিকা মেয়ের সঙ্গে কুকর্ম করার চেষ্টার অভিযোগ উঠল এক টোটো চালকের বিরুদ্ধে। জানা যায়, এক নাবালিকা মেয়েকে খোয়াই জেলার সিঙ্গিছড়া গ্রামের বাসিন্দা পেশায় টোটো চালক গৌতম নাথ শর্মা ছল চাতুরি করে খোয়াই হাইওয়ে সংলগ্ন একটি নির্জন স্থানে নিয়ে যৌন হেনস্থা করার চেষ্টা করে। পরবর্তী সময় নাবালিকা মেয়েটি কোনো ক্রমে অভিযুক্ত টোটো চালকের হাত থেকে নিজেকে রক্ষা করে বাড়িতে এসে তার পরিবারের লোকজনদের সম্পূর্ণ ঘটনাটি বিস্তারিতভাবে জানালে।
BNS and 8 of POCSO. Accordingly case registration করার পরে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি। ডিউরিং ইনভেস্টিগেশনে আমরা যে ইনভলভ অ্যাকিউজড পারসনকে অ্যারেস্ট করি।
তার নাম কি ম্যাম?
তার নাম গৌতম নাথ শর্মা, পিতা শ্রী নারায়ণ নাথ শর্মা, পশ্চিম সিঙ্গিছড়া, থানা খোয়াই। ওনাকে আজকে কোর্টে প্রেরণ করা হয়।
Thank you.
নাবালিকা মেয়েটির পরিবারের পক্ষ থেকে খোয়াই মহিলা থানায় অভিযুক্ত টোটো চালকের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মহিলা থানার ওসি মিনা দেববর্মা জানান, অভিযোগপত্রটি তিনি হাতে পেয়ে এই মামলায় অভিযুক্ত টোটো চালক গৌতম নাথ শর্মাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ধারা যুক্ত করে আদালতে সোপর্দ করা হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।